Hello viewers, welcome to my channel Rumys Recipe. Updated রান্নার ভিডিও পেতে আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করুন, পাশে থাকা বেল আইকনটি প্রেস করুন।
আজকে আমি আপনাদেরকে তৈরি করে দেখাবো ফ্রাইড চিকেন। ঘরে থাকা সাধারণ কিছু মশলা দিয়ে তৈরি করব, স্পেশাল কোনো মশলা ছাড়া। আশা করছি আপনাদের ভালো লাগবে। তো চলুন দেখে নেওয়া যাক কিভাবে এই মজাদার চিকেন ফ্রাই তৈরি করতেছি। প্রথমে এখানে আমি চার পিস চিকেন নিয়ে নিয়েছি, বড় বড় সাইজের। তারপর ভালোভাবে ধুয়ে নিয়েছি। এখন কি কি উপকরণ লাগছে দেখে নিই। প্রথমে আমাদের লাগছে আদা বাটা, রসুন বাটা দেড় টেবিল চামচ একসাথে, লাল মরিচের গুঁড়ো হাফ চা চামচ, গোলমরিচের গুঁড়ো হাফ চা চামচ, গরম মশলা হাফ চা চামচ, এক টেবিল চামচ সয়া সস, সামান্য একটু লবণ। লবণটা এখানে বেশি দেওয়া যাবে না, যেহেতু সয়া সসের মধ্যে লবণ থাকে। এখন একে একে মশলাগুলো দিয়ে নিব চিকেনের মধ্যে। সব মশলা দেওয়া হয়ে গেলে সব কিছুকে খুব ভালোভাবে মেখে নিতে হবে হাতে হাত দিয়ে, যেন মশলাগুলো ভালোভাবে চিকেনের মধ্যে মিক্স হয়ে যায়। এখন ম্যারিনেট করা মাংসগুলোকে চার ঘন্টার জন্য রেখে দিব। ভিউয়ার্স, আপনাদের হাতে যদি সময় কম থাকে তাহলে এক থেকে দুই ঘন্টা রেখে দিলে হবে। এখন এখানে আমি হাফ কাপ পরিমাণ ময়দা নিয়ে নিলাম। এর মধ্যে সামান্য পরিমাণ লবণ দিয়ে দিলাম, হাফ চা চামচ পরিমাণ মরিচের গুঁড়ো দিয়ে দিলাম, সামান্য পরিমাণে গোলমরিচের গুঁড়ো দিয়ে দিলাম। এখন ময়দার মধ্যে এই মশলাগুলোকে মিক্স করে নিতে হবে। এখন চিকেনের টুকরোগুলোকে আরও একটু ভালোভাবে মেখে নিব। এরপর ময়দার মধ্যে একটা একটা করে গড়িয়ে নিব বা কোট করে নিব। এখানে আমি একটা বাটিতে নর্মাল পানি নিয়ে নিয়েছি।
এখন একটা চিকেন এভাবে দিয়ে তারপর ময়দা দিয়ে উপরে একটু চেপে চেপে দিব। তারপর চিকেনের এক্সট্রা ময়দাগুলো ঝেড়ে ফেলে দিতে হবে। এখন বাটির পানির মধ্যে কিছুক্ষণ ডুবিয়ে রাখবো দশ থেকে দশ থেকে বারো সেকেন্ডের মতো। তারপর পানি থেকে উঠিয়ে আবারও ময়দার মধ্যে গড়িয়ে নিতে হবে। এভাবে আমি সবগুলো করে নিয়েছি। আপনারা চাইলে আরও একবারও এভাবে পানিতে রেখে ময়দার মধ্যে গড়িয়ে নিতে পারেন, এতে উপরের ক্রিস্পি অংশটা আরও একটু মোটা হবে। এবার এগুলোকে সাথে সাথে ভেজে নিতে হবে, রেখে দেওয়া যাবে না। এবার আমি এগুলোকে ভেজে নিব। এর জন্য চুলায় একটা প্যান বসিয়ে দিয়েছি অলরেডি। বেশ কিছুটা তেল দিয়ে দিলাম। তেলগুলোকে ভালোভাবে গরম করে আমি এর মধ্যে চিকেনগুলো দিয়ে দিয়েছি। দর্শক, হয়ে গেল আমার ফ্রাইড চিকেন। খুব সহজভাবে ঘরে থাকা সামান্য কিছু মশলা দিয়ে তৈরি হয়ে গেল ফ্রাইড চিকেন। আশা করছি আজকের এই রেসিপিটা আপনাদের কাছে ভালো লেগেছে। তাহলে আজকের মতো এখানে বিদায় নিচ্ছি। আল্লাহ হাফেজ।